৫৯। সে কেবল আমার এক বান্দা, আমি তার উপর অনুগ্রহ করেছিলাম এবং বনি ইসরাইলের জন্য তাকে দৃষ্টান্ত বানিয়েছিলাম। ৬০। আর যদি আমি চাইতাম তবে আমি তোমাদের পরিবর্তে ফেরেশতা সৃষ্টি করে পাঠাতাম, যারা জামিনে তোমাদের উত্তরাধিকার হতো। ৬১। আর নিশ্চয়ই সে, অর্থাৎ ঈসা, হবে কিয়ামতের এক সুনিশ্চিত আলামত। সুতরাং তোমরা কিয়ামত সম্পর্কে সংশয় পোষণ করো না, তোমরা আমারই অনুসরণ করো, এটিই সরল পথ। ৬২। শয়তান যেন তোমাদের কিছুতেই বাধা দিতে না পারে, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। ৬৩। আর যখন ঈসা সুস্পষ্ট প্রমাণাদি নিয়ে আসল, তখন সে বলল, আমি অবশ্যই তোমাদের কাছে হিকমত নিয়ে এসেছি এবং এসেছি তোমরা যে কতক বিষয়ে মতবিরোধে লিপ্ত তা স্পষ্ট করে দিতে। অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। ৬৪। নিশ্চয়ই আল্লাহ তিনিই আমার রব ও তোমাদের রব, অতএব তার ইবাদত করো, এটিই সরল পথ। ৬৫। অতঃপর তাদের মধ্যকার কতকগুলি দল মতভেদ করেছিল, সুতরাং জালিমদের জন্য যন্ত্রণাদায়ক দিনের আযাবের দুর্ভোগ। ৬৬। তারা তো তাদের অজ্ঞাতসারে অকস্মাৎ কিয়ামত আসার অপেক্ষা করছে। ৬৭। সেদিন বন্ধুরা একে অন্যের শত্রু হবে, মুত্তাকিরা ছাড়া। ৭৯। হে আমার বান্দাগণ, আজ তোমাদের কোনো ভয় নেই এবং তোমরা চিন্তিতও হবে না। ৬৯। যারা আমার আয়াতে ঈমান এনেছিল এবং যারা ছিল মুসলিম।